নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো শাড়িতে কিভাবে ফলস পাড় লাগাতে হয়। আজকে আমি তোমাদেরকে মেশিনে সেলাই করে শাড়িতে ফলস পাড় লাগিয়ে দেখাবো। কয়েকজন বন্ধু আমাকে একই প্রশ্ন করেছে যে দিদি ভাই, শাড়িতে ফলস পাড় লাগাবো, হাতে সেলাই করে লাগালে ঠিক হবে নাকি মেশিনে সেলাই করে লাগালে শাড়িতে ফলস পাড় ঠিক হবে, সেটা তুমি আমাদেরকে একবার বলে দিও। আর শাড়িতে কিভাবে ফলস পাড় লাগাতে হয় সেটাও তুমি আমাদেরকে একবার দেখিয়ে দিও। তাহলে চলো তোমাদেরকেই প্রথমে বলি, শাড়িতে সঠিকভাবে ফলস পাড় লাগানোর নিয়ম কিন্তু হাতে সেলাই করে, হাতে সেলাই করেই কিন্তু শাড়িতে ফলস পাড় লাগাতে হয়, এটাই কিন্তু সঠিক নিয়ম। শাড়িতে যদি তোমরা হাতে সেলাই করে ফলস পাড় লাগাও তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে। কিন্তু এখন অনেকে যেটা করে, মেশিনে সেলাই করে শাড়িতে পাড় লাগিয়ে নেয়। কিছু কিছু মানুষ আছে পায়ের তলার দিকটা মেশিনে সেলাই করে ওপর দিকটা হাতে সেলাই করে শাড়িতে পাড়টা লাগিয়ে নেয়। এটা তবু ঠিক আছে, চলে যাবে, দেখতে খারাপ লাগবে না, তোমরা কিন্তু এরকম লাগাতে পারো। আবার কিছু কিছু মানুষ আমি দেখেছি দুটো সাইডেই, মানে ওপর নিচ দুটো সাইডেই মেশিনে সেলাই করে শাড়িতে পাড়টা লাগিয়ে নেয়। এটা কিন্তু একেবারেই ঠিক নয়, দেখতেও কিন্তু শাড়িটা ভালো লাগে না। এইভাবে কিন্তু তোমরা শাড়িতে পাড় লাগাবে না। যদি তোমরা আমার কথা মতো কাজ করো তাহলে তোমরা যদি মনে করো যে তোমাদের হাতে কম সময় রয়েছে, তোমরা মেশিনে সেলাই করতে পারো, কিন্তু একটা সাইড মেশিনে সেলাই করবে, পায়ের তলার দিকটা মেশিনে সেলাই করবে আর ওপর দিকটা অবশ্যই তোমরা হাতে সেলাই করে শাড়িতে পাড়টা লাগাবে, তাহলেও কিন্তু দেখতে সুন্দর লাগবে। বুঝতে পেরেছো? আজকে আমি তোমাদেরকে পায়ের তলার দিকটা মেশিনে সেলাই করে ওপর দিকটা কিভাবে হাতে সেলাই করতে হয় সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। সম্পূর্ণটা হাতে সেলাই করে কিভাবে শাড়িতে পাড় লাগাতে হয় এই ভিডিওটা কিন্তু আমার দেওয়া রয়েছে। তোমরা যদি ভিডিওটা দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে শিখে নিতে পারো। আমি কিন্তু খুব সহজভাবে মাত্র দশ মিনিটের মধ্যে তোমরা কিভাবে সম্পূর্ণটা হাতে সেলাই করে শাড়িতে পাড় লাগিয়ে নেবে সেটাই তোমাদেরকে দেখিয়েছি। আশা করি তোমরা ভিডিওটা দেখলে শিখতে পারবে। আজকে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো। চলো তাহলে দেখিয়ে নিই। দেখো তাহলে এখানে আমি ফলস পাড় নিয়ে নিয়েছি। ফলস পাড় কিন্তু বিভিন্ন দামের রয়েছে, তোমরা কিন্তু তোমাদের মতো করে কিনে নেবে। আর এখানে দেখো শাড়িটাকে আমি উল্টো করে নিয়েছি। তোমরা প্রথমে শাড়িটাকে উল্টো করে নেবে আর শাড়ির যেই সাইডটা কোমরের দিকে থাকবে সেই সাইডের তলার দিকে, মানে পায়ের দিকে, যেই দিকটা আমাদের পায়ের দিকে থাকবে সেই দিকেই কিন্তু পাড়টা লাগাতে হয়। একটু ভালো করে শাড়িটা তোমরা দেখে নেবে, দেখে নেওয়ার পরে কিন্তু তোমরা পাড়টা লাগাবে। আর সাইডটা তোমরা কি করবে, তোমরা যদি মনে করো সাইডটা মেশিন সেলাইও করে নিতে পারো, আবার যদি মনে করো এখানে তোমরা পিকোও করে নিতে পারো। আমি এখানে পিকো পরে করে নেবো, এখন তোমাদেরকে পাড়টা লাগিয়ে দেখিয়ে দেবো। দেখো তাহলে এখানে পাড়ের মধ্যে একটা সুতো দেওয়া রয়েছে। এই সুতোটা কিন্তু পাড় সেলাই করার জন্যই দেওয়া থাকে। এই সুতোটা দিয়েই পাড় সেলাই করতে হয়। অনেকেই সুতোটা দিয়ে পাড় সেলাই করে, কিন্তু আমি এই সুতোটা দিয়ে পাড় সেলাই করি না, কারণ সুতোটা অতটাও মজবুত হয় না, একটু নরম হয়, তাড়াতাড়ি ছিঁড়ে যায়। তোমরা যদি মনে করো এই সুতো দিয়ে পাড় সেলাই করে নিতে পারো। আমি যেই সুতো দিয়ে সেলাই করি সেই সুতো দিয়েই কিন্তু পাড়টা আমি লাগিয়ে নিই। এরপর যেটা করতে হবে, পাড়টাকে তোমরা খুলে নেবে। খুলে নেওয়ার পর একটু খেয়াল করবে, পাড়ের দুটো সাইডে সেলাই করা থাকে, আবার কিছু কিছু পাড়ের একটা সাইডে সেলাই করা থাকে আর একটা সাইডে বিট থাকে। যেই সাইডে সেলাই করা থাকবে সেই সেলাইটা তোমরা দেখো এইভাবে টেনে টেনে ভালো করে একটু প্লেন করে নেবে, কারণ কিছু কিছু জায়গায় সেলাই কিন্তু গুটিয়ে থাকে। যদি সেলাই গুটিয়ে থাকে তাহলে কিন্তু পাড়টা লাগাতে তোমাদের অসুবিধা হবে। যদি তোমরা এইভাবে প্লেন করে নাও তাহলে কি হবে, পাড়টা লাগাতে সুবিধা হবে। দুটো সাইডে যদি সেলাই থাকে দুটো সাইডেই তোমরা প্লেন করে নেবে, আর যদি একটা সাইডে সেলাই থাকে তাহলে একটা সাইডে তোমরা প্লেন করে নেবে। কিন্তু তোমরা এইভাবে প্লেন করে নিলে তোমাদের লাগাতে সুবিধা হবে। ছোট ছোট কিছু টিপস তোমরা ফলো করবে, দেখবে কাজ খুব সুন্দর হবে। আর পাড়ের তোমরা লক্ষ্য করবে পাড়ের কিন্তু সোজা উল্টো দিক রয়েছে, সোজা উল্টো দিক খেয়াল করেই কিন্তু তোমরা সেলাইটা করবে। এরপর যেটা করবে দেখো একেবারে সাইড থেকে এক চাক্ষরের মতো কাপড় প্রথমে ছাড় দেবে, দেওয়ার পরে কিন্তু পাড়টা লাগাতে শুরু করবে। বুঝতে পেরেছো? এক চাক্ষর ছাড় দেবে, এর থেকে কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। এক চাক্ষর ছাড় দিয়ে তোমরা প্রথমে একটা দাগ দিয়ে নেবে, নেওয়ার পর ওখান থেকেই কিন্তু পাড় লাগাতে শুরু করবে। পাড়ের সোজা উল্টো দিকটা তোমরা ভালো করে দেখে নেবে। পাড়ের উল্টো সাইডটা নিচের দিকে থাকবে আর সোজা সাইডটা ওপর দিকে থাকবে। এইভাবে রাখার পর তোমরা দেখো প্রথমেই হাফ ইঞ্চি পাড় এইভাবে ভাঁজ করে নেবে। দেখো পাড়টা হাফ ইঞ্চি এইভাবে ভাঁজ করে নেওয়ার পর এক চাক্ষর ছাড় দেওয়ার পরই কিন্তু তোমরা পাড়টা লাগাতে শুরু করবে। এইভাবে ঠিক ধরবে, শাড়ির পাড় বরাবর কিন্তু একেবারেই ফলস পাড়টাকে সমান করে রাখবে। রাখার পর সেলাইটা করে নিতে হবে। দেখো তাহলে পাড়টাকে এইভাবে সমান করে রাখার পর কাপড়টাকে একটু ভালো করে প্লেন করে নেবে, যাতে কোনো কাপড় ফুলে না থাকে। ভালো করে প্লেন করে ধরেই কিন্তু সোজা করে সেলাইটা করতে হবে। সেলাইয়ের শুরুতে গিঁট দিয়ে নেবে, নেওয়ার পর একেবারে ধার দিয়ে ধীরে ধীরে সেলাই করবে, তাড়াহুড়ো করার দরকার নেই, ধীরে ধীরে সেলাই করবে, দেখবে সেলাইয়ের ফিনিশিং কিন্তু খুব সুন্দর হবে। শাড়ির পাড় আর ফলস পাড় দুটো কাপড় সমান রাখবে, কোনো কাপড়ই কিন্তু টানবে না। হালকা হাতে অল্প অল্প করে সোজা করে সেলাইটা করে নেবে। দেখো ঠিক একই রকমভাবে আমি ধীরে ধীরে সম্পূর্ণটাই সেলাই করে নেব। তোমরাও কিন্তু এইভাবে সোজা করে সেলাইটা প্রথমে করে নেবে। দেখো তাহলে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি, একেবারে শেষে চলে এসেছি। শেষের দিকের পাড়টাকেও দেখো হাফ ইঞ্চি এইভাবে ভাঁজ করে সেলাইটা করতে হবে। তোমরাও কিন্তু এইভাবে ভাঁজটা করে সেলাই করবে আর সেলাইয়ের শেষেও কিন্তু গিঁট দিয়ে সেলাইটা শেষ করবে। দেখো তাহলে সম্পূর্ণ পাড়টা লাগিয়ে নিয়েছি। দেখো একেবারেই কিন্তু আমি ধার দিয়ে সেলাইটা করেছি। দেখো সরু করে একেবারেই ধার দিয়ে সেলাই করেছি। এইভাবেই কিন্তু তোমরা সেলাইটা করবে, বেশি দূর দিয়ে কিন্তু সেলাই করবে না, তাহলে দেখতে ভালো লাগবে না। সোজা পাটেও দেখো একেবারেই দেখো ধার দিয়ে সেলাই করেছি, সোজা পাটেও কিন্তু সেলাই বোঝা যাচ্ছে না। তোমরা একই কালারের সুতো ব্যবহার করবে, তাহলে তোমাদের শাড়ির সাথে মিশে যাবে। দেখো ঠিক কাপড়টাকে ভালো করে প্লেন করে ধরেই সেলাই করবে, তাহলে দেখবে কোনো জায়গায় কিন্তু কাপড় ফুলে থাকবে না, সম্পূর্ণটাই তোমাদের ফ্রেশ হয়ে সেলাই হবে। এইভাবেই সেলাইটা করে নেবে।
দেখো তাহলে পাড়ের তলার দিকটা তোমাদেরকে মেশিন সেলাই করে দেখিয়ে দিলাম, আর ওপর দিকটা যে খোলা রয়েছে এখানে কিন্তু হাত দিয়ে সেলাই করে তোমাদেরকে দেখিয়ে দেবো। ওপর দিকটা অবশ্যই হাত দিয়ে সেলাই করবে, মেশিন সেলাই কিন্তু করবে না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, কাপড় অনেক জায়গায় ফুলে থাকে। তলার দিকটাই শুধু মেশিন সেলাই করবে আর ওপর দিকটা তোমরা হাত দিয়ে সেলাই করবে। তার জন্য দেখো সূচে সুতো নিয়ে নিয়েছি। পাড় সেলাই করার জন্য এক ফোল্ডে সুতো ব্যবহার করবে আর সূচটা একটু লম্বা আর সরু দেখে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কি হবে তোমাদের সেলাইটা খুব সুন্দর হবে, ফোঁড়গুলো ছোট ছোট উঠবে, একসাথে অনেকগুলো সেলাই তোমরা করে নিতে পারবে। মোটা সূচ কিন্তু ব্যবহার করবে না। এই ধরনের ছোট ছোট কিছু টিপস তোমরা ফলো করবে। দেখো তাহলে কিছুটা সেলাই করে নিয়েছি। আমি এখানে রান সেলাই দিচ্ছি, তোমরা মনে করলে হেম সেলাইও দিতে পারো। কিভাবে সেলাইটা দিয়েছি একটু কাছ থেকে দেখো। ওপরের ফোঁড়গুলো একটু বড় বড় রাখবে আর নিচের দিকের ফোঁড়গুলো কিন্তু একেবারে ছোট্ট ছোট্ট রাখার চেষ্টা করবে, তাহলে সোজা পাটে শাড়িটা দেখতে কিন্তু সুন্দর লাগবে। দেখো আমি যে ফোঁড়গুলো তুলেছি একেবারেই কিন্তু বোঝা যাচ্ছে না। এইভাবে সোজা দিকের ফোঁড়গুলো একটু ছোট্ট ছোট রাখবে। যদি তোমরা সরু সূচ ব্যবহার করো তাহলে কিন্তু ফোঁড়গুলো অনেক ছোট্ট ছোট্ট উঠবে, দেখতে ভালো লাগবে। দেখো তাহলে কাপড়ের একেবারে সাইড দিয়ে কিন্তু এইভাবে ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলে সেলাইটা করতে হবে। আমি কিভাবে সেলাইটা করছি তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে লক্ষ্য করে দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। দেখো তাহলে এই পর্যন্ত সেলাইটা করে নিয়েছি। সেলাইটা কেমন হয়েছে তোমাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখো কাপড়টাকে সোজা করে তোমাদেরকে একবার দেখাচ্ছি। দেখো সোজা পাটে কত সুন্দর ছোট্ট ছোট্ট ফোঁড় উঠেছে, দেখো একেবারেই কিন্তু বোঝা যাচ্ছে না। এইভাবেই ছোট্ট ছোট্ট ফোঁড় তুলে কিন্তু তোমরা সেলাইটা করে নেবে। এরপর চলো তাহলে পাড়ের ওপরের দিকটাও সেলাই করে নেবো। পাড়ের ওপরের দিকটা যখন তোমরা সেলাই করবে কাপড়টাকে কিন্তু এইভাবে ভাঁজ করে তুলে ধরে কিন্তু সেলাইটা করবে না, নিচে রেখে ভালো করে এইভাবে প্লেন করে নেবে, নিয়েই কিন্তু সেলাইটা করবে। না হলে কি হবে কাপড়টা ফুলে যাবে, দেখতে ভালো লাগবে না। এরপর যেটা করবে পাড়ের ওপরে কিছু একটা ভারী জিনিস এইভাবে রেখে নেবে, তাহলে কি হবে পাড়টা লাগাতে তোমাদের সুবিধা হবে। এরপর দেখো বাম হাতটাকে ঠিক এইভাবে রাখবে, রাখার পর বাম হাতের আঙুলের সাহায্যে দেখো টিপ দিয়ে ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলে কিন্তু এইভাবে সেলাইটা করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। ঠিক বাম হাতের আঙুলের সাহায্যেই কিন্তু টিপটা দিচ্ছি। দেখো ঠিক এইভাবে বাম হাতের আঙুলের সাহায্যে টিপ দিয়ে ছোট্ট ছোট্ট করে ফোঁড় তুলেই সেলাইটা করে নিচ্ছি। ওপরের দিকে সেলাইটা একটু বড় হলে কোনো ক্ষতি নেই, কিন্তু চেষ্টা করবে নিচের দিকের ফোঁড়গুলো যেন একটু ছোট্ট ছোট হয়, তাহলে সোজা পাটে শাড়িটা দেখতে সুন্দর লাগবে। বুঝতে পেরেছো? এইভাবেই তাহলে সম্পূর্ণ সেলাইটা করে নেব। আজকে কিন্তু আমি প্রথমবার মেশিনে শাড়িতে পাড় লাগালাম, সেই কারণের জন্য আমি নিজের শাড়ি নিয়েছি, অন্যের শাড়িতে কিন্তু আমি হাতেই পাড় লাগিয়ে নিই। আমি কোনোদিনও কিন্তু মেশিনে পাড় সেলাই করি না। আমার যতই কাজের চাপ থাকুক না কেন, যতদিন আমি সেলাই করছি বা সেলাইয়ের কাজ শিখেছি, আমি তবে থেকেই কিন্তু সম্পূর্ণ শাড়িতে হাতেই পাড় লাগিয়ে নিই। তোমরা কিন্তু এভাবে লাগাতে পারো, তবে এক সাইডে তোমরা মেশিনে লাগাবে আর এক সাইডে কিন্তু অবশ্যই হাতে লাগিয়ে নেবে। আর তোমরা চেষ্টা করবে রান সেলাই দেওয়া, রান সেলাই দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পাড় লাগানো হয়। আর যদি মনে করো তোমরা এখানে হেম সেলাইও দিতে পারো, কিন্তু আমি সম্পূর্ণটাই রান সেলাই করে নিই।
দেখো তাহলে এই পর্যন্ত আমি পাড়টা লাগিয়ে নিয়েছি। ঠিক একই রকমভাবে কিন্তু তোমরা সম্পূর্ণ পাড়টা লাগিয়ে নেবে। আজকে আর তোমাদেরকে পুরো পাড়টা লাগিয়ে দেখালাম না, যেহেতু আমার আগে ভিডিও দেওয়া রয়েছে সম্পূর্ণ পাড় কিভাবে হাতে লাগাতে হয় সেটাই কিন্তু আমি দেখিয়েছি, তোমরা কিন্তু ভিডিওটা দেখে নিও। আজকের উদ্দেশ্য ছিল মেশিনে সেলাই করে কিভাবে পাড় লাগাতে হয়, যেহেতু আমার বন্ধুদের রিকোয়েস্ট ছিল সেই কারণের জন্যই তোমাদেরকে দেখালাম। আশা করি তোমরা ভিডিওটা দেখে কিছুটা হলেও শিখতে পারবে। আর যদি তোমরা মেশিনে সেলাই করো, নিচের দিকটা মেশিনে সেলাই করবে, ওপরের দিকটা কিন্তু অবশ্যই হাতে সেলাই করবে। দেখো কত সুন্দর সেলাই হয়েছে, ফোঁড়গুলো কিন্তু বোঝা যাচ্ছে না, আর একেবারেই দেখো প্লেন হয়েছে। আর একটা কথা, আমি এখানে মেশিনে রেখে তোমাদেরকে দেখিয়েছি হাতে সেলাই করে। তোমরা কিন্তু যখন হাতে সেলাই করবে পাড়টা তখন কিন্তু নিচে মেঝেতে রেখে সেলাই করবে, মেশিনে রেখে কিন্তু সেলাই করবে না, তাহলে ভালো সেলাই হবে না। তোমরা যদি মেঝেতে রেখে শাড়িতে পাড় লাগাও তাহলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এবং খুব সহজেই শাড়িতে পাড় লাগিয়ে নিতে পারবে। এইভাবেই কিন্তু তোমরা লাগিয়ে নেবে। এরপর আরও একটা কথা বলি, যে সকল কাস্টমারের শাড়িতে তোমরা পাড় লাগাবে সেই সকল কাস্টমারকে কিন্তু প্রথমে তোমরা একবার জিজ্ঞাসা করে নেবে যে মেশিনে সেলাই করবে নাকি সম্পূর্ণটাই হাতে সেলাই করতে হবে। একবার জিজ্ঞাসা করে নিলে তোমাদেরই সুবিধা হবে। অনেক কাস্টমার কিন্তু মেশিন সেলাই পছন্দ করে না, সম্পূর্ণটাই তাদেরকে হাতে সেলাই করে দিতে হয়। তাই তোমাদের সুবিধার জন্য একবার জিজ্ঞাসা করে নেবে, তাহলে কি হবে কাস্টমারের সাথে সম্পর্কটা আমাদের ভালো থাকবে। আমাদের কিন্তু কাস্টমারের মন জগিয়ে চলতে হয়, তাহলেই কিন্তু আমাদের হাতে কাজ আসে। বুঝতে পেরেছো? কাস্টমার যেমন চাইবে তেমনই তোমাদেরকে কাজ করতে হবে। যদি মেশিন সেলাই চাই মেশিন সেলাই করবে এক সাইডে, আর এক সাইডে হাতে করবে। আর যদি না মেশিন সেলাই চাই তাহলে সম্পূর্ণটাই হাতে সেলাই করে নেবে। এইভাবেই কিন্তু কাজটা করতে হয়। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।